হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো এটা আমার বাবার বাড়ি থেকে ভিডিও করা। তো আমি আমার বাসায় চলে এসেছি, তো কয়েকদিন আগের ভিডিও, তো আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো এই তো সকালবেলা উঠেই আমার চাচি এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছেন, আর এখানে কিছু বাজারও এসেছে। তো তারপর আমার ফুফাতো বোন আর খালা ওরা সবাই আজ লন্ডন চলে যাচ্ছে। তো ওদেরকে বিদায় দিতে আমরা সবাই এয়ারপোর্টে গিয়েছিলাম। তো এই তো আমার ফুফাতো বোন ও ভিতরে ঢুকে আবারও বিদায় নিতে বাইরে চলে আসলো। আর আমি বাসায় চলে আসবো। তো এখানে আমার চাচি মুরগির মাংসটা প্রথমেই রান্না করে ফেলেছেন, আর শুটকি শিরা রান্না করেছিলেন, আর একটা একটা টেঙ্গা ছিল। তো আমি খেয়েই বাসায় চলে যাব, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। আর এই তো বাসার উদ্দেশ্যে রওনাও দিয়েছি। আর এটা ছিল সন্ধ্যার পর। তো এখানে চা খেয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ড কলা এনেছিলেন, তো এবার আমার ছেলেকে খাইয়ে দেব। তো এমনিতেই কিছুই খেতে চায় না। আর এই তো চাটাও আমি বানিয়ে নিয়েছি, তারপর আমরা খেয়ে নিয়েছি। আর এখানে আমি রাতের জন্য আলু ভর্তা করে নিয়েছি, আর সার্ডিন মাছ ভর্তা করে নিয়েছি। আর অন্যদিকে চুলায় আমি ডিম বোনাও করে নিচ্ছি রাতে খাওয়ার জন্য। ছিল সকালবেলা, তো আমি দুই দিনের ভিডিও একসাথে আপলোড দিচ্ছি। তো সকালবেলা ছাদে চলে এলাম। তো ছাদে পাতা পড়ে অবস্থা পুরোটাই খারাপ। তো এখানে আমার হাজব্যান্ড ঝাড়ু দিচ্ছিলেন, তো পাতাগুলো ফেলে দেবেন, অনেকগুলো পাতা পড়েছে। আর গাছের অবস্থা পুরোটাই খারাপ। তো কিছু গাছে ঘাস হয়ে গিয়েছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। তো আমি কেচি দিয়ে কয়েকটা গাছের ঘাসগুলো কেটে দিয়েছি, তো তেমনটা পারিনি, তো বাকিগুলো আমার হাজব্যান্ড করছেন। আর এই যে এই গাছে কিছু সুপারি এসেছে, তো মাশাল্লাহ সুপারিগুলো পেকে গেলে তারপর পেরে নেব। তো নিচে গিয়েছিলাম আমি কেচি আনতে, তো কিছু গাছ ছিল, তো সেগুলো কেটে দেব। এ উপর থেকে কেচি দিয়ে কিছু ঘাস আমি কেটে দিচ্ছিলাম, তো তারপর আমি পারিনি, আমার হাজব্যান্ড পরিষ্কার করে দিয়েছেন।
আর এই যে ঝাড়ু দিয়ে আমার হাজব্যান্ড সবগুলো পাতা ফেলে দিয়েছেন।
আমি ওখানে গেছি।
এখানে আমার ছেলেও চলে এসেছে, তো ও এসেই বক বক শুরু করে দিয়েছে। তো ও না আসলে কি হবে। আর এখানে এই গাছ থেকে কিছু ডাল আমি কেটে ফেলে দিব, তো অনেকগুলো ডাল হয়ে গিয়েছিল।
আজার গাছ তো আ পাতা। ও আকাশতে কি সুন্দর লাগছে।
তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।